দেখেছি। ফলে
কিন্তু প্রধানমন্ত্রী ফার্স্ট টাইম মানে এবারে কলকাতায় রোড শো করছে।
যে কেউ আসতে পারেন, কিন্তু উত্তর কলকাতার তথ্য পরিসংখ্যান যদি দেখেন, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রভাব, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সমর্থন করছেন। ফলে যারা আসছেন প্রচারে, কারোর যদি মনে হয় আসবেন। আমরা তো ভোটের আগেও দেখেছি, বিধানসভা ভোটের আগেও দেখেছি বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রী এসছেন, অমিত শাহ এসছেন, অন্যান্য নেতারা এসছেন, ডেলি প্যাসেঞ্জারি করেছেন, সভা করেছেন এবং পরবর্তীকালে পরাজিত হয়েছেন। ফলে কারুর ইচ্ছা হয়েছে আসতে, আসবেন, কিন্তু বাংলার মানুষ এবং ভোটাররা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই থাকবেন।
উত্তর কলকাতার এই সিটটা দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের। এবার কি বিজেপি প্রার্থী জেতার কোনো আভাস রয়েছে, যার ফলে পিএম আসছেন রোড শো করতে?
দেখুন, উত্তর কলকাতায় অতীতে অবিভক্ত কংগ্রেসের একটা সাফল্য ছিল, জনপ্রিয়তা এখানে রয়েছে, ফলে সব দিক থেকেই অ্যাডভান্টেজ তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস সবসময় এগিয়ে থাকে।
তাই যদি হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে উত্তর কলকাতায় সবচেয়ে নজির ভেঙে তিনটে রোড শো এবং দুটো সভা করতে হচ্ছে, এটা কেন?
দেখুন, বাড়ির কাছাকাছি এবং প্রার্থী অনুরোধ করেছেন, সেই কারণে করছেন। এটার উপর দাঁড়িয়ে কোনো ভোটের আপনারা যেটা বোঝাতে চাইছেন যে কোনো চাপ আছে কিনা, সেটা নির্ভর করে না। মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত তিনটি পদযাত্রা, দুটি জনসভা নিশ্চিতভাবে, কিন্তু তার সঙ্গে কোনো চাপ বা হাড্ডাহাড্ডি লড়াই বা অন্য কোনো ইঙ্গিতের কোনো সম্পর্ক নেই।
এর থেকে এর থেকে এর থেকে বাড়ির কাছাকাছি তো দক্ষিণ
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন।
দক্ষিণ কলকাতা।
কলকাতা, সেখানে তো মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন।
না না, ওখানেও তো মেগা র্যালি করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ কলকাতায় তো একদম মেগা র্যালি করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকেও যে পদযাত্রা সেটা দক্ষিণ কলকাতায় প্রবেশ করবে, উত্তর কলকাতা টাচ করে দক্ষিণ কলকাতায় প্রবেশ করবেন। ফলে কলকাতা মহানগরী তৃণমূল কংগ্রেসের করে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, তারপরে সাংসদ, বিধায়ক, পুরপিতারা রয়েছেন।
ববি হাকিম, ফিরহাদ হাকিমের নেতৃত্বে পুরসভা কাজ করছে। ফলে সব মিলিয়ে উত্তর এবং দক্ষিণ কলকাতা এখানে তো তৃণমূলের একটা প্রশ্নাতীত আধিপত্য রয়েছে।
কুণালদা, নরেন্দ্র মোদী বলছে যে বাংলায় অস্তিত্ব রক্ষা করার জন্য নাকি তৃণমূল লড়াই করছে, বিজেপি সবচাইতে বাংলায় ভালো ফল করবে, এমনটা উনি আশাবাদী।
ওনার এই আশা আমরা দেখেছি দু হাজার একুশ সালে আব কি বার দুশো পার। নরেন্দ্র মোদী যেটা বলছেন উনি আশাবাদী, আব কি বার দুশো পারের সময় দু হাজার একুশ সালেও তারা এই ধরনের কথাবার্তা বলতেন। পরবর্তীকালে আশা ছেড়ে দিয়ে আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, এসব গানও আমরা শুনেছি। তো সুতরাং ওনারা কি বলছেন, মানুষকে কনফিউজ করছেন। সারা দেশে যা রিপোর্ট আসছে তাতে মোদী গভর্নমেন্ট ফিরে আসছে না, বিকল্প সরকার ইন্ডিয়া জোটের সরকার হচ্ছে। তারাই মরিয়া হয়ে তারাই মরিয়া হয়ে চেষ্টা করছে। এবং এই রেজাল্ট বেরোনোর পর এখনকার প্রধানমন্ত্রী তিনি এটা অনুভব করবেন, the throne is there but he has been overthrown.
দুর্নীতি নিয়ে ফের
শহরে মোদী এবং মুখ্যমন্ত্রী আজকে দুটো দুজনই হেভিওয়েট বলতে গেলে, এটা নিয়ে কি বলবেন?
কোথায়?
আজকে মোদী একদিকে, একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের র্যালি, দুজন হেভিওয়েট আজকে র্যালি করবেন শহর জুড়ে।
এটা তো ভোটের সময়, এটা তো ভোটের একটা বৈচিত্র্যপূর্ণ প্রচার এবং সেটা হচ্ছে একটা গণতান্ত্রিক পরিবেশ, অবাধ প্রচার, সেগুলোই তো বাংলার এই সৌন্দর্য, গণতান্ত্রিক সৌন্দর্যের প্রতিফলন। যে আমাদের প্রতিপক্ষ দল তাদের হয়ে প্রধানমন্ত্রী আসবেন, আবার আমাদের মুখ্যমন্ত্রী তিনি পদযাত্রা করবেন, কিন্তু দিনের শেষে দেখা যাবে যে মানুষ ভোটের বাক্সে গিয়ে মুখ্যমন্ত্রীর পাশেই থাকছে।
নরেন্দ্র মোদীর গলায় ফের জিরো টলারেন্স বার্তা দুর্নীতির বিরুদ্ধে, বলা হচ্ছে ইডি সিবিআই কাজ করছে, কেউ রেয়াত পাবে না, কোনো দোষী।
নরেন্দ্র মোদী কাঁচের ঘরে বসে ঢিল ছুঁড়ছেন। সারা দেশে, পশ্চিমবঙ্গ থেকে আসাম থেকে মহারাষ্ট্র থেকে শুরু করে সারা দেশের যে নেতাদের বিরুদ্ধে তারা দুর্নীতির অভিযোগ এনেছিলেন, সিবিআই ইডি দিয়ে তদন্ত করাচ্ছিলেন, তারাই যখন ওয়াশিং মেশিন ভাজপায় যোগ দিয়েছেন তখন তারা বিজেপির নেতা হয়ে ঘুরে বেড়াচ্ছেন। ফলে যত রকম যত বড় বড় অজিত পাওয়ার সত্তর হাজার কোটি টাকার অভিযোগ, প্রফুল প্যাটেল কত হাজার কোটি টাকার অভিযোগ, যাদের বিরুদ্ধে যত বড় অভিযোগ তাদেরকেই তো নরেন্দ্র মোদী তাদের দলে নিয়েছেন। তার ফলে দুর্নীতি নিয়ে কোনো কথা তার মুখে শোভা পাবে না।
বলছি, একটা তাৎপর্যপূর্ণভাবে লক্ষ্য করা যাচ্ছে উত্তর কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায় যখন তিনটে রোড শো করছেন, দুটো জনসভা করছেন, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন।
এইটা কেন? মানে মানে উত্তর কলকাতা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চাইছেন না, না অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন?
এটা আমি ঠিক বলতে পারবো না। এবং উত্তর কলকাতার মানুষ নিশ্চিতভাবে, উত্তর কলকাতার তৃণমূল কর্মীরা, যুব কর্মীরা, তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন, মমতাদিকে শ্রদ্ধা করেন এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বাংলা তাকে ঘুরতে হয়েছে, দলের প্রচারে অস্বাভাবিক পরিশ্রম করেছেন মমতাদি ও অভিষেক। আবার শেষ দিকের যে ফেজটা, তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেও তো দিনের শেষে প্রার্থী ডায়মন্ড হারবার কেন্দ্রে, তিনি ডায়মন্ড হারবারে সময় দিতে পারলেন না ভোটের সময়, যদিও তিনি সারা বছরই কাজ করেন। ফলে শেষ ফেজটায় তাকে তার নিজের কেন্দ্রের মানুষও তো একটু চাইবে, ফলে তাকে একটু বেশি সময় ডায়মন্ড হারবার কেন্দ্রে দিতে হচ্ছে। সেই কারণেই হয়তো কোনো প্রোগ্রাম শিডিউল, এর মানে এই নয় যে অমুক কেউ যাননি বা
তৃণমূল কংগ্রেস আজকে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে নিজেকে ফোকার ফকির বলেন প্রধানমন্ত্রী, অথচ আশি লক্ষ টাকা হোটেলের বিল দিচ্ছে কর্ণাটকের হোটেলে।
তৃণমূল কংগ্রেস তো ঠিকই বলেছে, যিনি দশ লাখ টাকা স্যুট করেন, এত টাকার তার সম্পত্তি, এত টাকার হোটেল রুম দিতে হয়, তিনি নিজেকে ফকির এই কথাটা বলেন কি করে? ওনার এফিডেভিটটা দেখুন ইলেকশনে, তাতে আপনি দেখবেন যে টাকা ওনার সঞ্চয় রয়েছে সেটা থাকতেই পারে, মানে তার মধ্যে, কিন্তু তাহলে আবার ফকির কথাটা আসে না। মানে আমি টাকা সঞ্চয়ও করব, টাকা রোজগারও করব, আমি বিভিন্ন আমানতে সেটা রাখবো, আবার নিজেকে ফকির বলবো, আমি দশ লাখ টাকা স্যুট করব, আমি এত টাকার হোটেলে থাকবো, আমি আবার নিজেকে ফকির বলবো, এইটা কন্ট্রাডিক্টরি, এইটা তৃণমূল কংগ্রেস বোঝাতে চেয়েছে।
বিজেপি আবার পাল্টা বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় ত্রাণ দিতে গেছিলেন এই রিসেন্ট ঝড়ে আট আট হাজার টাকা দামের শার্ট পরে।
অত্যন্ত বোকা বোকা কথাবার্তা। মানে ত্রাণ দিতে কেউ যাচ্ছেন বা কেউ কোথাও যাচ্ছেন, এটা এটার সঙ্গে ত্রাণ দেওয়া বা মানুষের পাশে দাঁড়ানো এগুলোর কোনো সম্পর্ক নেই। প্রথম কথা মানে দাম নিয়ে একটা বিভ্রান্তি ছড়ানো, আর দ্বিতীয় হচ্ছে যে তিনি মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, তার থেকে নজর ঘোরাবার জন্য এই ধরনের বোকা বোকা অযৌক্তিক কথাগুলো তারা বলে।
ভোটের ঠিক আগে বড় ধাক্কা রেমাল। শেষ কটা দিন মানুষের কাছে প্রচারে গিয়ে কি বলবেন প্রার্থীরা? কারণ এটা একটা চ্যালেঞ্জ কি বাড়িয়ে দিল না রেমালের এই যে ধাক্কা, অনেক বাঁধ পর্যন্ত প্লাবিত ভেঙে গেছে।
রেমাল একটা বড় বিপদ, কিন্তু যে দক্ষতার সঙ্গে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে রাজ্য সরকার, রাজ্য প্রশাসন কাজ করেছেন, তাতে দ্রুত আগাম ব্যবস্থা, ত্রাণের ব্যবস্থা, উদ্ধারের ব্যবস্থা, পরবর্তী ব্যবস্থা, এগুলো এত দ্রুত হয়েছে। তৃণমূলের সরকার, জেলা প্রশাসন, পঞ্চায়েত, পুরসভা এত ভালো কাজ করছে, মানুষ সেটা অনুভব করতে পারছেন। এবং অতীতেও এই বাঁধ ভাঙার ভয়াবহতা এবং ব্যাপ্তি যত বেশি থাকতো, এবার কিন্তু ততটা নয়। অর্থাৎ আগের যে বাঁধ মেরামতির যে কাজগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন করছিল তার অনেকটাই সুফল পাওয়া গেছে। যেখানে যেটুকু ক্ষতি হয়েছে সেগুলোরও মেরামতি চলছে।
আচ্ছা কুণালদা, ওবিসি শংসাপত্র নিয়ে কলকাতা হাইকোর্টের যে রায় তাকে স্বাগত জানিয়েছেন নরেন্দ্র মোদী। উনি বলছেন যে যাদের এই সার্টিফিকেট বা সংরক্ষণ পাওয়ার দরকার ছিল তারা পায়নি, পিছনের রাস্তা দিয়ে সংখ্যালঘুদের সংরক্ষণ দেওয়ার ব্যবস্থা করেছে এই সরকার।
এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, যা হয়েছে সেটা সম্পূর্ণভাবে নিয়ম মেনে হয়েছে এবং কলকাতা হাইকোর্ট যেটা দিয়েছেন সেটার সেই রায়ের বিরোধিতা করছে রাজ্য সরকার এবং সর্বোচ্চ আদালতে রাজ্য সরকার এই রায়কে চ্যালেঞ্জ করতে চলেছে।
কিন্তু যাদবপুরে আজকে সিপিএম কর্মীদের মারধর করা হয়েছে অভিযোগ পুলিশের তরফে।
হতেই পারে না, তৃণমূল মারতেই পারে না। যাদবপুরটা একটা পুরনো জায়গা যেখানে সিপিএম এর এই হারমাদগিরি চলতো, সিপিএম এর ওগুলো অভ্যাস, ওরা নিজেরাই গন্ডগোল করে আর এখন প্রচারে থাকার জন্য প্ররোচনা দিচ্ছে, কোনো গন্ডগোল করে খবরে আসার চেষ্টা করছে। তৃণমূল কংগ্রেস পুরোদস্তুর উন্নয়নের উপর দাঁড়িয়ে ভোট করছে, তৃণমূল কংগ্রেস কোনো অশান্তিতে জড়াচ্ছে না।
অ্যারেস্ট হয়েছে দুজন।
সেটা তো পুলিশ রাজধর্ম পালন করে, কেউ নালিশ করেছেন তার উপর দাঁড়িয়ে কোনো পদক্ষেপ করেছে, কিন্তু তৃণমূল কংগ্রেস এসব করছে না।
ওই সুকান্ত মজুমদার আজকে অভিযোগ করছেন যে নরেন্দ্র মোদীর যে আজকে রোড শো, সেখানে প্রতি একশো মিটার অন্তর অন্তর যে একটা মঞ্চ বাঁধার কথা তারা দাবি, পুলিশ একদম শুনছে না, তাদের কথা মানছে না এবং বাংলার সংস্কৃতি প্রদর্শনের জন্য তারা মঞ্চ তৈরি করতে গিয়েছিলেন নরেন্দ্র মোদীর এই রোড শো রেখে পুলিশ সিকিউরিটির কারণে এটা বন্ধ করে দিয়েছে।
তো পুলিশ যদি সিকিউরিটির কারণ প্রধানমন্ত্রীকে নিয়ে যদি কেউ রোড শো করেন জনবহুল এলাকায়, তো সেই জায়গায় নিরাপত্তাটাও তো পুলিশকে দেখতে হবে। তারপরে বিজেপি যদি কোনো কাণ্ড করে বসে তৃণমূলকে দোষ দিতে চায়, সরকারকে দোষ দিতে চায়, সেই ফাঁদে তো সরকার পা দেবে না, পুলিশ প্রশাসনও পা দেবে না। ফলে বিজেপি যেমন প্রধানমন্ত্রীকে এনে রোড শো করাবার চেষ্টা করছে, তেমনি পুলিশও নিরাপত্তার সর্বোচ্চ যা যা ব্যবস্থা রাখা উচিত আইন মতো তারা তাই করছে। সেই জায়গাটায় পুলিশকে নিরাপত্তার প্রশ্নে আপোষ করতে কেন বাধ্য করছেন বিজেপির নেতৃবৃন্দ? এটা তো বিজেপির নেতৃত্ব ঠিক করছেন না। প্রধানমন্ত্রী মানে একটা নিরাপত্তার ব্যাপার, সেখানে বিজেপি যদি কিছু একটা করে বসে তখন তো বলবে যে পুলিশ কি করছিল। পুলিশ যা করছে আইন মেনে করছে।
আচ্ছা কুণালদা, শেখ শাহজাহান ইস্যুতে গতকাল সিবিআই চার্জশিট জমা দিয়েছে, সেখানে বলা হয়েছে এই যে অস্ত্র, সেই অস্ত্র লোকানোর জন্যই নাকি সিবিআই এবং ইডি আধিকারিক মানে ইডি আধিকারিকদের উপরে হামলার ঘটনা ঘটানো হয়েছিল।
তাই।
এটা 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 সম্পূর্ণ আইনের ব্যাপার, কোর্টের ব্যাপার। ফলে এটা শাহজাহান বা তার আইনজীবীরা বলতে পারবেন। ফলে এ ব্যাপারে এমন কোনো মন্তব্য করব না যা যেটা একটা কোর্টের বিষয়। তবে এইটুকু শুধু বলতে পারি যে কোনো এজেন্সি যখন কোনো চার্জশিট দেয় সেটাই সবসময় ধ্রুব সত্য, সেটা কিন্তু পরবর্তীকালে ট্রায়াল পর্যায়ে দেখা যায় না। কারণ অ্যাকিউজকে বিদ্ধ করার জন্য নানা ধরনের গল্প চার্জশিটে লেখা হয়। আমি এইটুকুই বলতে পারি। কিন্তু শাহজাহানের ক্ষেত্রে স্পেসিফিক্যালি কি হয়েছে এটা শাহজাহান বা তার আইনজীবীরা কোর্টে বলতে পারে।
এটাও দাবি করা হচ্ছে, চার্জশিটে ইডি দাবি করছে যে জ্যোতিপ্রিয় মল্লিকের মদতেই এই শেখ শাহজাহানের উত্থান।
আমি আবার বলছি যে চার্জশিটে যাদের নাম রয়েছে এটা একটা আইনি প্রশ্ন, এবং নিশ্চিতভাবে যাদের নাম রয়েছে তারা বা তাদের আইনজীবীরা এ বিষয়ে উত্তর দিতে পারবেন। আমি শুধু এইটুকু বলি যে যারা এই চার্জশিটগুলি দিচ্ছে, অর্থাৎ সিবিআই বা ইডি যারা দিচ্ছেন, কেন্দ্রীয় এজেন্সি, তাদের চার্জশিটটাই ধ্রুব সত্য হয় না। এটা বিজেপির নির্দেশে, মানে তাদের পরিচালক দলের নির্দেশে সেই রাজনীতির সুবিধা করে দিতে কিছু নাম কায়দা করে ঢুকিয়ে দেওয়া হয় যেটা নিয়ে রাজনীতি করা যায়। ফলে এগুলো বিচারের প্রক্রিয়া যখন শুরু হয় তখন দেখা যায় যে চার্জশিটে যেগুলো লেখা হচ্ছে সেগুলো ধ্রুব সত্য নয়।
কিন্তু প্রমাণ বলছে, প্রমাণ পাওয়া গেছে যে দুশো একষট্টি কোটি টাকার দুর্নীতি হয়েছে।
সেটা ওনাদের মতে, যারা চার্জশিট দিচ্ছেন তাদের মতে। এখন যতক্ষণ না কোর্টে সেটা নিয়ে শুনানি হচ্ছে এবং যাদের বিরুদ্ধে অভিযোগ তারা বা তাদের আইনজীবীরা সেটা খণ্ডন করার বা উল্টো মতামত দেওয়ার সুযোগ পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত এটাকে ধ্রুব সত্য ধরার কোনো কারণ নেই। বাকিটা আইনের ব্যাপার, সত্য হলে আইন ব্যবস্থা নেবে, আর মিথ্যা হলে অভিযুক্ত প্রমাণ করবেন অভিযুক্ত মিথ্যা।
সৌমিত্র খাঁ থেকে লকেট চট্টোপাধ্যায় সকলেই একটা স্ট্রং রুম নিয়ে
ইলেকশন কমিশন দেখা, এটা তো তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকারের ব্যাপার নয়, ইলেকশন কমিশন দেখবে। এটা তো শুরু হলো যখন কাঁথি কলেজে দেখা গেল বিজেপির এজেন্টরা স্ট্রং রুমে ঢুকে বসে আছে, হাতে নাতে ধরা পড়লো, ভিডিও ভাইরাল হলো, সেইটা থেকে নজর ঘোরাতে এরপরে বিজেপির নেতারা তারা এই এই অভিযোগগুলো আনতে আরম্ভ করলেন। অ্যাকচুয়ালি তো এটা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা।
বলছি, অমিত মালবীয় টুইট করেছেন টিএমসি রাহুল গান্ধী বলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলছেন, যেখানে পার্লামেন্টে অ্যাটেন্ডেন্স রাহুল গান্ধী যেখানে ফিফটি ওয়ান পার্সেন্ট, অখিলেশ যাদবের thirty two percent, Abhishek Bandyopadhyay fifteen.
যারা সাংগঠনিক বড় দায়িত্বে থাকেন, অমিত মালব্য তো শুধু উনি, ওনার নাম তো টুইট মালব্য, ওনার কাজ শুধু টুইট করা। যারা সাংগঠনিক বড় দায়িত্বে থাকেন তাদের পক্ষে গোটা সংগঠন সামলে, দেশ বা রাজ্য বা জেলাগুলিকে সামলে সাংসদ হিসেবে যতখানি থাকা উচিত, যতখানি থাকা দরকার, যতখানি সম্ভব হয়। অমিত মালব্য কি জানেন কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন সংসদে করে ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সরকারের গোপন তথ্য, চেপে রাখা তথ্য এগুলো প্রকাশ্যে আনতে বাধ্য করেছেন। তিনি কি জানেন সাংসদ হিসেবে গোটা ডায়মন্ড হারবারের মানুষকে এমপি ল্যাড থেকে শুরু করে অন্যান্য স্কিমে কতটা সুবিধা এই অভিষেক বন্দ্যোপাধ্যায় দেন? তিনি কি জানেন জাতীয় স্তরে সংসদে তৃণমূলকে সচল রাখার প্রশ্নে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন? এটা আসলে বিজেপির একটা মানে ওই টুইট সর্বস্ব নেতা, তিনি যেগুলো বোঝেন না সেসব নিয়ে কথা বলতে গেছেন। একটা কার্টুন,
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন যে এখানে একক লড়াই হচ্ছে, কিন্তু দেশে ইন্ডিয়া জোটের মধ্যে তৃণমূল কংগ্রেস থাকছে, অথচ পয়লা জুন যে বৈঠক থাকছে ইন্ডিয়া জোটের, সেখানে তৃণমূলের তরফ থেকে কেউ থাকছে না বলেই এখনো পর্যন্ত জানা যাচ্ছে।
এটা নিয়ে বলতে পারবো না, এটা সর্বভারতীয় নেতৃত্ব দেখছেন, কারণ সেদিনকে আমাদের এখানে ভোট রয়েছে, পয়লা জুন এখানে ভোট রয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ও ভোটার। ফলে সেদিনকে বেশ কিছু জায়গায় ভোট, ওদিকে সবে এই প্রাকৃতিক দুর্যোগ গেছে, তার একটা মানে মনিটরিং, মেরামতি, ক্ষয়ক্ষতি পূরণ, সেখানে কিছু প্রশাসনিক কাজ রয়েছে। ফলে যেটা সঠিক বলে মনে হবে সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নেবেন। বেসিক জিনিসটা পরিষ্কার, মমতা বন্দ্যোপাধ্যায় এই ইন্ডিয়া জোট গঠন করিয়েছিলেন, নামকরণ মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় সিপিএম কংগ্রেসের বিজেপির ঘনিষ্ঠ ভূমিকার জন্য এখানে আমরা একা লড়েছি, বাট দিল্লি প্রশ্নে বিজেপি সরকার যাবে এবং যে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে সেই জোটের গুরুত্বপূর্ণ শরিক হচ্ছে তৃণমূল কংগ্রেস।
কুণালদা, ইতিমধ্যে কলকাতায় খুন হয়েছেন বাংলাদেশের এমপি এবং সেই তদন্তে এসেছেন সিআইডির আধিকারিকরা, বাংলাদেশের গোয়েন্দা আধিকারিক। এবার বিষয়টা হচ্ছে যারা ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে তাদের মধ্যে অনেকের কাছেই ভুয়ো পাসপোর্ট, আধার কার্ড পাওয়া যাচ্ছে। অ্যাজ আ অনুপ্রবেশকারী তারা দীর্ঘদিন কলকাতা সহ হাওড়ার বিভিন্ন জায়গায় ছিলেন, এমন কথাও জানতে পেরেছেন তদন্তকারী আধিকারিকরা। বিরোধীরা নিশানা করছেন এই রাজ্যের সরকারকে, কি বলবেন এভাবে?
সরকার কি করবে যদি অনুপ্রবেশের অভিযোগ থাকে? অনুপ্রবেশটা তো রাজ্য সরকার দেখে না, অনুপ্রবেশ তো বর্ডার দিয়ে হয়, বিদেশ থেকে লোক ঢুকলে তো সীমান্ত থেকে হয়। সীমান্তটা রক্ষা করার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, বিএসএফ এর, যাদের নেতৃত্বে রয়েছেন অমিত শাহ, কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী। ফলে যদি কেউ অন্য দেশ থেকে এসে থাকেন, এটাকে ঠেকাবার দায়িত্ব তো বিজেপি সরকারের। তো তারা পশ্চিমবঙ্গ সরকারকে বলছে কেন? বরং এখানে রাজ্য পুলিশ অত্যন্ত দ্রুততার সঙ্গে খুনিকে ধরেছে, গোটা প্লট আবিষ্কার করে ফেলেছে। চরম দক্ষতার পরিচয় দিয়েছে পশ্চিমবঙ্গের পুলিশ। আর অনুপ্রবেশ নিয়ে একটা শব্দ উচ্চারণের আগে মনে রাখা উচিত, এটা অমিত শাহের বাহিনীর দায়িত্ব অন্য দেশ থেকে সীমান্তটা পাহারা দেওয়া। তারা পাহারা দিতে পারবেন না, এখানে এসে অনুপ্রবেশকারী গন্ডগোল করবে আর ধরতে হবে পুলিশকে, তারপর বড় বড় কথা বলবে বিজেপির নেতারা, এটা হতে পারে না।
দাদা, সুকান্ত মজুমদার অভিযোগ করছে যে রাজ্যের বাংলা সংস্কৃতি তুলে ধরবার জন্য চল্লিশটি মঞ্চের জন্য।
হয়ে গেছে, একটু একটু আগে হয়ে গেছে।
বলছি, এই যে পাখির চোখ উত্তর কলকাতা, প্রধানমন্ত্রী রোড শো করছেন ফার্স্ট টাইম, মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয় তিনবার রোড শো করছেন, উত্তর কলকাতা কি এগিয়ে, কি মনে হয়? মানে
উত্তর কলকাতায় সবসময় মমতা বন্দ্যোপাধ্যায় এসেছে, এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা প্রভাব রয়েছে, ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে।
প্রার্থী এগিয়ে না?
উত্তর কলকাতায় এই যে একটা ট্র্যাডিশনাল কংগ্রেসি ঘরানা ছিল, পরবর্তীকালে তৃণমূলের জন্মের পর থেকে, প্রতিষ্ঠার পর থেকে তৃণমূলের একটা নির্বাচনী সাফল্য, এবং তাতে বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি উত্তর কলকাতার মানুষের একটা ভালোবাসা বা আবেগ কাজ করে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে নিশ্চিতভাবে গণতান্ত্রিক পরিবেশে সব দলের সব বড় নেতাই প্রচার করতে পারেন, কিন্তু সে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রভাব, নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীরা এগিয়ে।